ও বারিশ একটা পান বানাও তোমার ক্লাস 2 পাস স্বামীর জন্য, একটু সুপারি দিও, অল্প জর্দা দিও, চুন দিও সামান্য। ও বারিশ একটা পান বানাও তোমার ক্লাস 2 পাস স্বামীর জন্য।
বিশ্বাস তো হাফ প্যান্ট পরে নাচানাচি করছিল, এটা কি কমিউনিটি স্ট্যান্ডার্ড না?
কি বলতেছে সে অপুবিশ্বাস সম্পর্কে শুনেন।
আপনি তো ভাই মানে খুবই অজ্ঞ, খুবই অজ্ঞ। এটা তো সোশ্যাল মিডিয়া, আপনি টিভিতে আসছে না, এটা কি যোগাযোগ মাধ্যমে প্রচার হচ্ছে না? সিনেমাতে সব মাফ। অপু বিশ্বাস তো
কোথায় আগরতলা আর কোথায় চকিরতলা, কোথায় রাজরানী আর কোথায়। এখন বারিশের স্বামী বলতেছে সে আমাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড শিখাচ্ছে গাইস, কমিউনিটি স্ট্যান্ডার্ড। আমরা তার কাছ থেকে কমিউনিটি স্ট্যান্ডার্ড শিখবো, সে আমাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড শিখাইতে আসছে। ও বিশ্বাস যদি ছোটখাটো পোশাক পরে নাচানাচি করতে পারলে সমস্যা না হয়, তাহলে আমার ওয়াইফ উলঙ্গ হয়ে ল্যাংটা হয়ে বেরোলে সমস্যা কোথায়? বুঝছেন? ও বিশ্বাস কে? মানে তোদেরকে টাড়ায়, এই তোদেরকে টাড়ায়, টাড়ায়, তোদের টাড়ায়। ও বিশ্বাস সম্পর্কে কথা না বললে তোদের কি বাত হজম হয় না? পেটের ভাত হজম হয় না? তোর বউরে, তোরে, তুই তবলা বাজাস, তোর বউ তবলা বাজাতে, তবলা বাজানোর জন্য অনেক জায়গায় পাঠাস বেটা, তবলা বাজাতে পারে না, আবার তুই ফেসবুকে পোস্ট করস আমার ওয়াইফের তবলা বাজাতে পারলো না, সেটা নিয়ে আবার তোর বউরে আরেকজন ফেসবুক লাইভে ইঁদুরমুখী ইঁদুরমুখী বলে। এখানে অবিশ্বাস আসলো কোথায়? পুরো স্টোরিতে অবিশ্বাস কোথায় ছিল? গল্পে কোথায় অবিশ্বাস ছিল? তো অবিশ্বাসকে টানলি কেন? তোমার ওয়াইফের নাম বললে নাকি ভাইরাল হওয়া যায়, বাড়ি সব বললেই ভাইরাল। আমি তো ভাইরাল হইতে পারলাম না, কি ভাইরাল হইতে পারছি আমি জানি না। এখন অবিশ্বাস সম্পর্কে এরকম কথা বলে সে কে? অবিশ্বাস কি এই উলঙ্গ হয়ে রাস্তায় বেরোইছে? ওইটা সিনেমা গ্ল্যামার এখানে বিক্রি করতে হয়, গ্ল্যামার সেল করতে হয়, এটা পর্দার জন্য। অবিশ্বাস কোনো অ্যাওয়ার্ড শোতে, অবিশ্বাস কোনো ব্র্যান্ডের প্রমোশনে কোথাও দেখলাম না এরকম উলঙ্গ হয়ে যাইতে। দেখছেন কি আপনারা অবিশ্বাস এরকম উলঙ্গ হয়ে কোনো জায়গায় যাইতে? কমেডি স্ট্যান্ডার্ড শিখাইছে আমাদেরকে। বাংলাদেশের কালচার, বাংলাদেশের একটা ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা চলছে, সেইখানে সামাজিক বাংলাদেশের অর্থসামাজিক বিভিন্ন কিছু চিন্তা করলে বাংলাদেশের কমিউনিটি স্ট্যান্ডার্ড, বাড়ি সরকারের এই সমস্ত পোশাক আশাক, এটা কি বাংলাদেশের কমিউনিটি স্ট্যান্ডার্ডে যায়? সে তার স্বামী তার স্ত্রীর জন্য তার সমস্যা না হলে নাই, কিন্তু অবিশ্বাস আসলো কোথা থেকে? অবিশ্বাসকে তারা টেনে আনে কেন? কি টাড়ায় তাদেরকে? কি টাড়ায়? অবিশ্বাসের নাম নিলে কি তাদেরকে টাড়ায়? গলায় একটা মালা বানাইতে বলবেন না পুঁতি দিয়া, ওই পর্দাটা পুঁতির মধ্যে অবিশ্বাস লেখা রাখতে বলবেন। হ্যাঁ, অবিশ্বাস অবিশ্বাস জপবে। তারা আসলে কি চায় জানেন? তারা চায় অবিশ্বাস তাদেরকে নিয়ে একটা কমেন্টস করুক, সেই কমেন্টসটা সেল করে তারা কিছুদিন আবার আলোচনায় থাকবে। সেই সুযোগটা অবিশ্বাস দিচ্ছে না। এখন দিচ্ছে না কেন? এই জন্য তারা অবিশ্বাসকে বারবার উস্কায়, বারবার অবিশ্বাসকে উস্কায়। অবিশ্বাস তাদেরকে নিয়ে কোথাও একটা কথা বলবে, সেই কথাটাকে তারা সেল করবে, সেল করে কিছু কন্টেন্ট তৈরি করবে, সেই কন্টেন্ট দিয়ে একটা লং টাইম তার আলোচনায় থাকবে।
হাফ প্যান্ট পরে নাচানাচি করছিল, এটা কি কমিউনিটি স্ট্যান্ডার্ড না? আপনি তো ভাই মানে
ও বারিশ, তুমি পান বানাও তোমার ক্লাস 2 পাস স্বামীর জন্য, ওইখানে সুপারি দিও, জর্দা দিও, চুন দিও তারে সামান্য।